মাছটা একটু ভালো করে ভাজো। আজকে আবার চলে আসছি, আসছি ঠিক, আজকে আপনাদের সঙ্গে গল্প করব। আমাবতী তো আমি রান্না করব না, আমার বৌমা করবে।
হ্যাঁ, আজকের রান্নাটা আমিই করবো। আজকে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে এই রামেশ্বর ট্যাংরা পেয়েছিলাম, রামেশ্বর ট্যাংরা নিয়েছি। এই রামেশ্বর ট্যাংরার ঝাল করব। তার জন্য আমি কি নিয়েছি, আদা বাটা নিয়েছি, জিরে বাটা নিয়েছি, ধনে বাটা নিয়েছি, টমেটো ই করে ঘষে নিয়েছি, লঙ্কার গুঁড়ি নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি, এর সাথে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি নিয়েছি।
তাহলে আমার বৌমা কিভাবে রান্নাটা করে আপনারা দেখতে থাকুন।
এই মাছটা আমি বাজারের থেকে নিয়ে এসে কুটিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু সরষের তেল দিয়ে দিচ্ছি।
হুম,
মাছটা আমি ভালো করে মেখে নিচ্ছি।
এই সর্ষের তেলটা কেন দিল বলেন তো? এই মাসে তো আঁশ নাই, আঁশ ছাড়া মাছ, খালি তেল তেল উপরে, ওই কড়াই দিলেই ছিটে আসে গায়ে। ওই জন্য এই তেল দিয়ে মাখলে কি একটু ময়দা দিয়ে মাখলে আর ছেটে না।
হ্যাঁ, মাছটা আমার ভালো করে মেখে নিয়েছি, এখন রান্না করব। কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের তেল ঝাল করার জন্য আমি এখন তেলটা ঢেলে দিচ্ছি। কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ছেড়ে দেবো। অল্প অল্প করে ভেজে নেব।
মাছটা একটু ভালো করে ভাজো। এই মাছটা একটু ভালো করে ভাজলে না গন্ধটা বাজে না। এই মাছ, আর মাছ, পাঙ্গাস মাছ, এগুলো একটু নুন দিয়ে ধুইতে হয়, গরম জল দিয়ে ধুইতে হয়, তারপরে একটু কড়া করে ভাজতে হয়।
মাছটা আমি কড়া করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। বাকি মাছটা আমি ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
মাছটা ভেজেছি, ওর ভিতরে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি কালো জিরেটা সোমবার দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এর সাথে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখন টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি জিরেটা দিয়ে দিচ্ছি, এর সাথে ধনেটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো দিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়ি পড়বে, তারপরে আবার কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি কাশ্মীর গুঁড়ি লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দিচ্ছি যাতে কালারটা আসে। এবার লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা সিদ্ধ হয়। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন তেলটা ছেড়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা একটু ফুটতে থাকুক, তারপরে ভাজা মাছটা আমি ঢেলে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছটা আমি এখন ঢেলে দিচ্ছি। আমি এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। মাছের তেল ঝালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই রান্নাটায় ঝোল রাখা যাবে না, এটা তেল ঝাল, দেখুন ঝোল রাখি নাই। আমার বৌমার রান্না আপনাদের কিরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজকে আসি।